আমাদের দৈহিক ক্ষতি করে, আর সব থেকে বেশি ক্ষতি করবে কাল কিয়ামতের মাঠে, যেটা আমাদের আমলগুলোকে নষ্ট করে দিচ্ছে এই হারাম। কিন্তু এই হারামগুলোকে আমরা এমনভাবে নিজেদের জীবনের সাথে লাগিয়ে ফেলেছি, আপনি যে হারাম খোর, আপনি যে হারামের উপরে জীবনযাপন করতেছেন, আপনার এটা ফিল হয় না, মানে সয়ে গেছে, আপনার অ্যালার্জি হয় না হারামের সাথে। আরে যদি বেগুনের মতো অ্যালার্জিও হতো মদে, আপনি হয়তো মদ থেকে বেঁচে থাকতেন, সেই অ্যালার্জিটুকু আপনার হয় না। এমন শান শৌকতের সাথে আপনি রাস্তা দিয়ে সিগারেট খান, হুজুররা জর্দা খায়, সুবহানাল্লাহ, তার এটা মনে হচ্ছে শান, তার জর্দা খেতে খেতে ঠোঁট এরকম মোটা হয়ে গেছে, কথা বলতে পারে না, সে হুজুর মনেই করে না যে সে কোনো একটা পাপের সাথে জড়িত, মনেই করে না। যেমন আজকে আমাদের যুবক ভাইরা সিগারেট খাচ্ছে, মনেই করে না যে এটা পাপ, তেমনি আমাদের হুজুররাও জর্দা খায়, মনেই করে না এটা পাপ। আরো আশ্চর্যের ব্যাপার কি জানেন, এক ভাই একটা কথা বলেছিল, আমাদের কোরআনের মধ্যে, কোরআনের নামটা কি কেউ বলতে পারেন? বাংলার যে কোরআন ছাপে, সে কোরআনের মধ্যে কি লেখা? নুরানি কোরআন। নুরানি কোরআন বুঝেন? কোরআনের মধ্যে কি লেখা? নুরানি কোরআন শরীফ, নুরানি কোরআন। আরো কত কত জায়গায় নূর শব্দটা লাগানো হয়েছে, নুরানি। সুবহানাল্লাহ, এই মুসলিম জাতি এতটা অধপতনে নেমেছে, তারা হালাল হারামটাকে হালাল করার জন্য জর্দার মধ্যেও নুরানি শব্দ লাগিয়ে দিয়েছে। ঠিকটা সবাই বুঝে নাই মনে হয়। তার মানে নুরানি জর্দা আপনারা কেউ চিনেন না? চিনেন? তাহলে ঠিকটা কয়েকজনে বলছেন। তারা হারামটাকে হালাল করার জন্য জর্দার মধ্যে নুরানি লাগিয়ে দিয়েছে, কথা ঠিক কিনা? আজ পর্যন্ত চার বছরের মাহফিল আমি কোনোদিন শ্রোতাকে জিজ্ঞেস করিনি যে এটাকে ঠিক কিনা বেঠিক। আজকে প্রথম যে আপনাদের আওয়াজ শুনে মনে হলো। এটা হচ্ছে দৃষ্টিভঙ্গি। আপনি লক্ষ্য করেন, এটা বাস্তব বিমুখ কথা নয়। এটা কারা করেছে? একটা হারাম প্রোডাক্টকে হালাল হিসেবে চালিয়ে দেওয়া হয়েছে নুরানি শব্দ দিয়ে। মুসলিম মনে করবে, আরে নুরানি কোরআন শরীফ, নুরানি জর্দা, তাহলে হালাল প্রোডাক্ট। আর এটা আমি কথাটা এমনি আপনাকে বলিনি, আমার সাথে ঘটেছে এরকম। আমি যখন প্রথম সৌদি আরবে যাই, আমার তো ধারণা ছিল মরুভূমির দেশ, হয়তো উট গরু ছাগল চড়া জাতি, এরা কতটা মানে স্টাইলিস্ট বোঝে, আমার এরকম ধারণা ছিল। ভাবছি যে প্রথম যখন ল্যান্ড করব তখন উটের গাড়ি হয়তো আসবে, তারপরে নিয়ে যাবে। সুবহানাল্লাহ, যেই জাতি বিএমডব্লিউ তারপরে হাইফাই গাড়ি দিয়ে চলে, এমন জাতি তারা। তো প্রত্যেকটা গ্লাস গ্লাসিং করা ওদের সীসার দোকান আছে, সীসা ওক্কা। আমাদের দেশের ওক্কা হয় নারকেল গাছের চারা, আর ওদের ওক্কা হচ্ছে দামি ক্রিস্টাল গ্লাসে। আজীব হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন বা এমন বড় বড় এক এক ওক্কা। যার যত বড় মান শান, তার পাইপও অত লম্বা, ওর দুম বেরিয়ে যাবে, চোখ লাল হয়ে যাবে টান দিতে। ওখানে যদি থাকে ওক্কার বোতল, আর এখান থেকে যদি টানে, ও শব্দ শোনানোর জন্য আর চোখ মুখ লাল করার জন্য এত লম্বা পাইপ ও ইউজ করে। যার যত পাওয়ার সে তত বড় লম্বা ওক্কা। তো ওই দোকানের সামনে দিয়ে যখন যাচ্ছিলাম, তখন আমার দাদা বেঁচে ছিল। তা আমার কেন যেন মনে হলো যে সৌদি আরব থেকে যখন যাব, আমি আমার দাদার জন্য এরকম একটা ওক্কাই নিয়ে যাব।
কারণ তখন তো আর বুঝি নাই যে ওকা হালাল না হারাম। আমার ধারণা ছিল যখন সৌদি আরবে বিক্রি হয় হালাল জিনিসই হবে, কারণ হারাম দোকানে এইভাবে শান শৌকতের সাথে থাকবে আমার জানা ছিল না। সুবহানাল্লাহ, যেই দিন প্রথম আমি দোকানে ঢুকি, গ্লাসটা যখন খোলা হয়েছে, আমার মনে হচ্ছে যে আমি ওখানেই বেহুশ হয়ে পড়ে যাব, মাথা চক্কর দিয়ে ফেলছে। কারণ আমাদের তো অভ্যাস নাই, সিগারেটের গন্ধ শুনে মাথা ধরে যায়। আর ওকার এত গন্ধ, এই যে সীসা যেগুলো, আমার কয়েকটা নাম মনে আছে, ভাষা, ফারাওলা, এগুলো ওদের নাম। যখনই গ্লাসটা খুলছে, সুবহানাল্লাহ, রাস্তা থেকে আমার গন্ধ আসছে, আমার মাথা তখনই ঘুরে গেছে। কিন্তু তারপরে মনে হয় নাই যে এটা হারাম। কিন্তু যখন ইসলামিক সেন্টারে গেলাম তখন বুঝতে পেরেছি, তারা বললো যেগুলো হারাম প্রোডাক্ট, সিগারেট যেমন হারাম, এগুলো উক্কা, তামাক, এগুলো হারাম। তো ওখান থেকে আপনাকে বললাম যে নুরানি জর্দা যখন লাগিয়ে দেওয়া হয়েছে, আর নুরানি জর্দার যে গন্ধ আপনি জানেন, যেই সমস্ত হুজুররা খায় তাদের তো আসলে লজ্জা তো নাই। একটা মানুষের মুখের দুর্গন্ধ আসলে তার সাথে কথা বলতে রুচি হয়। আর এই নুরানি জর্দা যারা খায়, যদি ওই ভাইয়ের ওখানে থাকে লোক, আপনি এখানে বসে তার সাথে কথা বলার ক্ষমতা রাখেন না। যদি আপনার ফিতরত ঠিক থাকে, আপনি যদি হালাল খাওয়া ব্যক্তি হন, এই ধরনের হারামখোর যদি আপনার পাশে বসে, আপনি তার সাথে কথা বলে রুচি হবে না। কিন্তু এটা আমাদের সমাজের হুজুররা গ্রহণ করেছে, বলতে গেলে তাদের গায়ে লেগে যাবে।